ট্রাম্পকে হত্যাচেষ্টার ঘটনার পর থেকেই আলোচনা চলছে মার্কিন সিক্রেট সার্ভিস নিয়ে। মার্কিন প্রেসিডেন্টের পাশাপাশি সাবেক প্রেসিডেন্ট, স্পিকারের মতো হাই প্রোফাইল ব্যক্তিদের নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিক্রেট সার্ভিস। ব্যাপক ক্ষমতাধর এই বাহিনীর এক একজন সদস্যকে হতে হয় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় অত্যন্ত দক্ষ। দ্রুত অস্ত্র চালনায় পারদর্শিতার পাশাপাশি আনআর্মড কমব্যাটেও দক্ষ হতে হয় সিক্রেট সার্ভিসের এক একজন এজেন্টকে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
ট্রাম্পের গায়ে গুলি লাগতে না লাগতেই ঝাঁপিয়ে পড়ে নিরাপত্তা বাহিনীর একদল চৌকস সদস্য। পরিচয় সিক্রেট সার্ভিস এজেন্ট। বিশেষ এই নিরাপত্তা বাহিনীর তাৎক্ষণিক প্রতিক্রিয়ার প্রশংসাও করেছেন আহত সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান প্রার্থীর ওপর হামলার পর থেকেই আলোচনা চলছে যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী সিক্রেট সার্ভিস নিয়ে। মার্কিন সিকিউরিটি অফ হোমল্যান্ডের অধীনে থাকা বিশেষ বাহিনী এই সিক্রেট সার্ভিস যুক্তরাষ্ট্রের প্রাচীনতম তদন্তকারী ও আইন প্রয়োগকারী সংস্থাগুলোর মধ্যে অন্যতম এটি, যা শুরুটা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। ট্রেজারি ডিপার্টমেন্টের একটি শাখা হিসেবে কাজ শুরু করে এটি। মূলত জাল ডলারের বিস্তার ঠেকাতেই প্রতিষ্ঠা করা হয় এই বিশেষ বিভাগ। উনিশশো এক সালে আততায়ীর হামলায় নিহত হন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাককিনলি। ওই ঘটনার পর প্রথমবারের মতো প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয় সিক্রেট সার্ভিসকে। মূলত তখন থেকেই মার্কিন মুদ্রার পাশাপাশি দেশটির প্রেসিডেন্টের নিরাপত্তা নিশ্চিতেও কাজ করে আসছে সিক্রেট সার্ভিস। প্রেসিডেন্ট ও তার পরিবারের সদস্য ছাড়াও ভাইস প্রেসিডেন্ট, স্পিকার, প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী, সফররত রাষ্ট্রীয় অতিথিদের নিরাপত্তা নিশ্চিতেও কাজ করে এই বাহিনী। মার্কিন নীতিমালা অনুযায়ী অত্যন্ত ক্ষমতাধর এই বাহিনী জারি করতে পারে যে কোনো ধরনের পরোয়ানা, এমনকি পরোয়ানা ছাড়াই গ্রেফতার করতে পারে যে কাউকে। অপরাধ এবং অপরাধী সম্পর্কে যে কোনো তথ্য দেওয়ার জন্য ঘোষণা করতে পারে পুরস্কারও। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি অফিসের সাথে প্রতিরক্ষা এবং তদন্ত উভয় বিষয়েই ঘনিষ্ঠভাবে কাজ করে সিক্রেট সার্ভিস। সিক্রেট সার্ভিসে কর্মরতদের বলা হয় এজেন্ট। প্রতিটি এজেন্ট নিয়োগের ক্ষেত্রে নেওয়া হয় সর্বোচ্চ সতর্কতা। কয়েক ধাপে শারীরিক ও মানসিক পরীক্ষা নেয়ার পর চূড়ান্ত হয় নিয়োগ। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় দ্রুত অস্ত্র চালনার পাশাপাশি আনআর্মড কমব্যাটেও দক্ষ হতে হয় এক একজন এজেন্টকে। তিন হাজারের বেশি এজেন্ট আছে সিক্রেট সার্ভিসের, যাদের মধ্যে তেরোশোই সরাসরি নিরাপত্তারক্ষী হিসেবে কর্মরত। ইফাতারা খন্দকার, Jamuna news.